আসসালামু আলাইকুম সুপ্রিয় হেলথ পয়েন্ট বিডিবাসী, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিডনী রোগীদের সঠিক খাদ্যাভ্যাস নিয়ে। সঠিক ডায়েট কিডনী রোগীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি ভূমিকা রাখে, এটি নিয়ে আজকে আমরা বিশদ আলোচনা করব। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। কিডনী আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ এবং পানি অপসারণ করে, কিন্তু কিডনী যখন ঠিকভাবে কাজ করতে পারে না তখন আমাদের শরীরে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমে যায়। তাই কিডনী রোগীদের ক্ষেত্রে সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত জরুরি। আসুন দেখি আমরা খাদ্যের মাধ্যমে কিভাবে কিডনির কাজকে আরো সহজ করতে পারি। প্রথমেই আমরা জানব কিডনী রোগীদের ক্ষেত্রে কোন কোন খাবারে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত বা কম খাওয়া উচিত। প্রথমত, কিডনী রোগীদেরকে খুবই অল্প পরিমাণে বা কম পরিমাণে লবণ গ্রহণ করতে হবে, কারণ অতিরিক্ত লবণ কিডনির উপরে চাপ প্রয়োগ করে থাকে। দ্বিতীয়ত, কিডনী রোগীদেরকে প্রোটিন জাতীয় খাবার কিছুটা কম পরিমাণে খেতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, ডাল এবং দুধ জাতীয় খাবার, এগুলো একটু কম পরিমাণে খেতে হবে, কিন্তু একদম বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। কিডনী রোগী যারা আছেন তাদের 0.8 গ্রাম পার কেজিতে প্রোটিন গ্রহণ করার জন্য বলা হয়ে থাকে। তাহলে কিডনী রোগীদেরকে অবশ্যই কম পরিমাণে প্রোটিন গ্রহণ করতে হবে, কিন্তু কোনোভাবেই প্রোটিন একদম বাদ দেওয়া চলবে না। তবে যে সকল কিডনী রোগীদের ইতিমধ্যে ডায়ালাইসিস চলমান, তারা চাইলে বেশি পরিমাণে প্রোটিন গ্রহণ করতে পারবে। তৃতীয়ত, ফসফরাস সমৃদ্ধ খাবার বা ফসফেট সমৃদ্ধ খাবার কম পরিমাণে খেতে হবে, যেমন চিজ, বাটার, পনির, এই ধরনের খাবারগুলো কম পরিমাণে খেতে হবে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের খাবারগুলো কিডনী রোগীরা বেশি পরিমাণে খেতে পারবেন। কিডনী রোগীরা পর্যাপ্ত পরিমাণে শাকসবজি এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে পারবেন এবং কিডনী রোগীরা ফলমূলও খেতে পারবেন। তবে কিডনী রোগের সঙ্গে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ফল খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এবং তৃতীয়ত, কিডনী রোগীদেরকে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, কিন্তু কখনোই পানি অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। আর তাই কিডনী রোগ সম্পর্কিত যে কোনো সমস্যায় আপনার নিকটস্থ একজন কিডনী বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।